ভাইস চেয়ারম্যান পদে 4টি মনোনয়নপত্র জমা পড়েছিল, 4টি মনোনয়নপত্র সবকটি বৈধ হিসেবে ঘোষিত হলো এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 2টি মনোনয়নপত্র জমা পড়েছিল, 2টি বৈধ হিসেবে ঘোষিত হলো। তাহলে আমাদের সর্বশেষ ক্যান্ডিডেট চেয়ারম্যান পদে 5 জন, ভাইস চেয়ারম্যান পদে 4 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 2 জন ক্যান্ডিডেট। নোটিশ, আগামী 23 তারিখে আমাদের প্রতীক বরাদ্দ হবে। 23 তারিখের পূর্বে কিছু বিষয় আছে। আমি যে জাজমেন্ট দিলাম আজকে, এই জাজমেন্টের পক্ষে বিপক্ষে যাওয়ার সুযোগ আছে। আইনের দরজা সবার জন্য অবারিত, এটা আপিল করার সুযোগ আছে। আপিলকারী কর্তৃপক্ষ জেলা প্রশাসক নারায়ণগঞ্জ। আপিল দায়েরের একটা পদ্ধতি আছে। 18 তারিখ থেকে, অর্থাৎ আজকে 17 তারিখ, আগামী 18 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, 18, 19, 20 3 দিনের মধ্যে আপিল দায়ের করতে হয়। আর আপিল নিষ্পত্তি উনি করবেন 21 তারিখ। এই হলো আইনের বিধান। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন 22 এপ্রিল। 22 তারিখে কেউ যদি প্রার্থিতা প্রত্যাহার করতে চান, লিখিতভাবে নিজে রিটার্নিং অফিসারের কাছে আসতে হবে, পাসপোর্ট সাইজের ছবি সহ 3টি নমুনা স্বাক্ষর, যে স্বাক্ষরটা আপনি মনোনয়নপত্র দিয়েছেন, সরাসরি এসে রিটার্নিং অফিসারের কাছে দাখিল করলে আপনার মনোনয়নটি বাতিল করা, প্রত্যাহার হয়ে যাবে। আর 23 তারিখে আমরা একই জায়গায় আগামী 23 তারিখ সকাল 11টায় প্রতীক বরাদ্দ দিব। যেহেতু এবার রাজনৈতিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে কেউ রাজনৈতিকভাবে মনোনয়নপত্র দাখিল করেন নাই, সবাই আপনারা স্বতন্ত্র হিসাবে মনোনয়নপত্র দাখিল করেছেন। স্বতন্ত্র হিসেবে যেহেতু দাখিল করেছেন, একাধিক পদেও আছেন অনেকে, একাধিক প্রতীক চেয়েছেন। তো যেটা একাধিক প্রতীক চেয়েছেন সেটার ক্ষেত্রে হয়তো আমরা আমাদের পদ্ধতি অবলম্বন করব। উন্মুক্তভাবে এখানে প্রতীক বরাদ্দ করা হবে।